ভারতবর্ষ এই মুহূর্তে যে জায়গাতে রয়েছে, ভারতবর্ষ আজ না হয় কাল, কাল না হয় পরশু আমেরিকার ঘাড়ে নিঃশ্বাস ফেলবে, এটা অনেকে বলছেন। চায়না এবং ভারত যদি বেশি কাছাকাছি চলে আসে আমেরিকার জন্য প্রবলেম। আবার ভারতের চিরবন্ধু রাশিয়া এবং চায়না এবং ভারত যদি এই ব্রিক্সের কারেন্সিও নিয়ে আসে, এটা আরেকটা গল্প, যে গল্পটা পরে কোনোদিন বলবো। ব্রিক্সের কারেন্সি অর্থাৎ সারা পৃথিবীতে এই মুহূর্তে বাণিজ্যটা কিভাবে হয়, ডলারে হয়। এখন ব্রিক্স দেশগুলো অর্থাৎ ভারত, রাশিয়া, চায়না, তারা বলছে আমরা আমেরিকার এই দাদাগিরিটা মানবো কেন, আমরা ডলারে কেন পে করব। সারা পৃথিবীতে একটা ঝাঁকুনি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এবং ভারত তার অগ্রগণ্য ভূমিকায় রয়েছে। এটা আবারও বলছি, এটা যারা খুব পাওয়ারফুল মার্কিন ডিপ স্টেট হোক বা আন্তর্জাতিক লবিগুলো হোক, তাদের পছন্দ হচ্ছে না।